এই ইউনূস এমন একটা নেমোখারাম, এই নেমোখারাম, তাইলে আমরা রাজপথে নামবো। আমরা এই বৈষম্য বিরোধী এই দেশ ছাড়া যদি করতে হয় আমরা করব। ষোলো মাস হয়ে গেছে, এখন তাদেরকে আমাদের প্রয়োজন নাই। ইউনূস ষোলো মাসে কি উন্নতি করছে? এই ইউনূস ষোলো মাসে কি উন্নতি করছে? সে তো নিজেরই নিরাপত্তা দিতে পারে না। এরা এরা কি পাইছে দেশে? এরা কি দেশের মাথা নাকি? ছাত্ররা ঘরের কি কথা ছিল? তাদের দল গঠন করার কথা ছিল। এরা আইসা দেশে বৈশা একটা উপদেষ্টা হয় তারা একটা দল গঠন করছে। তারা এখন চায় যেন বাংলাদেশের আনারগুতি জনগণের তারা যেভাবে নাচাবে ওইভাবে নাচবে, কিন্তু বাংলাদেশের জনগণ ওইভাবে নাচবে না। তাইলে আমরা রাজপথে নামবো। আমরা এই বৈষম্য বিরোধী এই দেশ ছাড়া যদি করতে হয় আমরা করব। তাও যেন কোনো নির্বাচন নিয়ে তাল বাহানা যেন না করে। আমরা ষোলো মাস মুখ বন্ধ করে আসছিলাম, আজকে আমাদের কামাই নাই, আজকে আমাদের কোনো কিছু নাই। আজকে দেশ কোথায় গেছে আর আমরা জনগণ কোথায় গেছি? দুই দিন পরে আজ আমার ঘর নঙ্গি থাকবে না, তার কোনো গ্যারান্টি আছে? আজকে এই ছেঁড়া নঙ্গি নিচে পিন দিছি, এই শর্ট প্যান্ট, এই প্যান্ট পিন দিছি, তাহলে এই ইউনূস আর দুই মাস থাকলে তা এই প্যান্টও পাবো না আমি। তাই এর দরকার নাই, নির্বাচন দিয়া দেশে জনগণের হাতে বুঝাই দিক, তত্ত্বাবধায়ক সরকারের হাতে বুঝাই দিক। ধন্যবাদ। এইটা ওরা যেই এই গদির মধ্যে বসুক, টাকার লোভ কেউ সামলাইতে পারে না, আর এই গদির লোক লোভ কেউ সামলাইতে পারে না। ছোট থেকে বড় দল পর্যন্ত দেখেন সবগুলোর মধ্যে দুর্নীতি আছে, সবগুলোর মধ্যে চোর আছে। এই ছাত্ররা ঘরের কি কথা ছিল? তাদের দল গঠন করার কথা ছিল। এরা আইসা দেশে বৈশা একটা উপদেষ্টা হয় তারা একটা দল গঠন করছে। তারা এখন চায় যেন বাংলাদেশের আনারগুতি জনগণের তারা যেভাবে নাচাবে ওইভাবে নাচবে, কিন্তু বাংলাদেশের জনগণ ওইভাবে নাচবে না। আর যখন হলো আপনার বিএনপির হলো তারেক রহমান যায়, তখন কিন্তু সে বোধার আসিল না, তখন হয়ও নাই। এখন হাসিনা আসার পরে নতুন মোদার তারা হইছে, তারাই মোদের তারিখে তো হইলো হাসিনা আসার পরে, তার আগে তো আর হয় নাই। তাহলে সে বাংলাদেশের সন্তান, সে বাংলাদেশে আসবে, আইসাতে যে সাতাইশ তারিখে হলো সে বন্ধার হবে, সে নির্বাচন করবে। এতে তো আমি দেখতেছি না যে তারেক রহমানের কোনো বাধা আছে। তারেক রহমানের বাধা দিবে কেন? আর এরা এরা কি পাইছে দেশে? এরা কি দেশের মাথা নাকি? দেশের মাথা মেন মেন তারা আছে, তারাই ঘুমন্ত আছে, তারাই ঘুমন্ত আছে। আর এই ইউনূস ষোলো মাসে কি উন্নতি করছে? এই ইউনূস ষোলো মাসে কি উন্নতি করছে? সে তো নিজেরই নিরাপত্তা দিতে পারে না। তাই আমরা চাই আমাদের বাংলাদেশে মাথায় মাথার উপরে যে ছায়া হয়ে থাকবে তাকে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। ষোলো মাস হয়ে গেছে, এখন তাদেরকে আমাদের প্রয়োজন নাই। নির্বাচন দিক, দিয়া দেশ দেশের জনগণের হাতে বুঝে দিক। সর্বমত প্রথম এই ইউনূসের পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে দেশ দিক, দেওয়ার পরে নির্বাচন দিয়া তত্ত্বাবধায়ক সরকার দিয়া নির্বাচন দেওয়া হোক। এই ইউনূস এমন একটা নেমোখারাম, এই নেমোখারাম আজকে জনগণ সতেরো বছরেও কোন এমপি মন্ত্রী কি কার বাসে বাসে যা কি দিয়ে ভাত খেয়েছে কখনো জনগণ খবর নেয় নাই, কিন্তু এই ইউনূসের খবর নাই। কি কারণে? জনগণ এখন শান্তিতে নাই।
এই যে দেশ যে একটা কোন অবস্থায় গেছে, এমন কোনো দিন নাই যে দুই চার পাঁচটা খুন না হয়েছে, এমন কোনো নাই জায়গা নাই যে মক জাস্টিস চির হয়েছে। আমি তারেক রহমানকে এই কথাটাই বলবো, আপনি আসছেন, আপনার মা আপনার বাবা যেমনে এই দেশ শাসন করছে আপনি তেমনি করেন। আপনাকে কোন নেতায় কোন যুক্তি দিলে কাজ কোনো করবেন না, কিন্তু আপনি যেমনি দেশটাকে বাঁচাইতে পারেন, আপনি অনেক মাঠও আছেন, যেহেতু আওয়ামী লীগ নাই, আমরা নাই, আপনি অন্তত পক্ষে দেশটা রক্ষা করেন। দেশটা রক্ষা করে আপনার উচ্চ খাম। এরপরে হলো ভোট হলো পরের কথা। দেশের দিকে যদি আপনি তাকান, দেশের থেকে ওই বোমাবাজির থেকে এই যে একটা ইসলামের দোহাই দেয়া যারা এরকম এরা কিন্তু কোনো দলের না, এরকম যারা মক জাস্টিস করে এরাই কিন্তু একটা উগ্রবাদ দল। ওরা কোনো দলের না, আপনি হাত দিয়ে দেখেন ওরা কোনো দলের না। ওদেরকে আপনি শক্ত হাতে দরকার দরকার পড়ে আপনার নেতা কর্মীকে বলেন ওদেরকে প্রতিহত করতে। যদি তাও যদি না পারে আমরাও যাব দেশ রক্ষা করার জন্য। আপনি ওখানে মাঠে আছেন, আপনি দেশে আসছেন, আপনি যাতে করে দেশটাকে রক্ষা করতে পারেন, এইটুকুই আবেদন আপনার কাছে। ওই যে কিছুদিন আগে যে ফজলুর রহমানের ওই ইয়া হয়ে গেছিল মক জাস্টিস করতে, ভাই ওরা আওয়ামী লীগও না, বিএনপিও না, এনসিপিও না, জামাতও না, এরকম একটা মক জাস্টিস উগ্রবাদী দল কাজ করতে পারলে সাকসেসফুল, আর যদি কাজ না হয় তাহলে ব্যর্থ। এরকম এই এই যে উগ্রবাদী দল, এইগুলাকে যেখানে পাবেন, যে জায়গায় পাবেন, আপনার নেতা কর্মীদেরকে নির্দেশ দিবেন ওদেরকে বাড়িয়া যাতে নলি পর্যন্ত ভেঙে গেলে আপনার দেশ রক্ষা করতে।